বন্ধুরা, এটা হচ্ছে আমার কাজের জায়গা আর এটা হচ্ছে আমার মেশিন। তো আমি চলে এসেছি যে প্রবলেমটা কোথায় হচ্ছিল। আমি এসেছি সকাল 9টার সময় আর এখন বাজে রাত না ভোর। তাহলে বন্ধুরা, তোমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এমন সময় ভিডিও শুরু করছি যে তোমাদেরকে কি বলবো। আর মা বাড়ছে ভাত, আমি নিতে এসেছি জগের মধ্যে করে জল। আর চলো খেতে খেতে কথা হবে কি না আমি ঠিক বুঝতে পারছি না, বাট দেখিয়ে দিচ্ছি সব কিছু। ওই যে খাওয়া দাওয়া চলছে এখানে।
বন্ধুরা, খেতে বসে পড়েছি আর আমাকে দিয়েছে ধনিয়া পাতা বাটা, আর ওটা দিয়েই খাওয়া শুরু করব। আর আমি বাড়ি চলে এসেছি কেন সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। আর আমি যে বাড়ি চলে এসেছি সেটা আমি তোমাদেরকে বলিও নি। আর এখানে মা, বাবা আর আমি বসে বসে ভাতই খাচ্ছি। আর এখানে জল পড়ে গেছে কিছুটা, আর মা জলটাকেই পা দিয়ে একটুখানি এদিকে ওদিকে নাড়িয়ে দিল, ব্যাস আর কি। এবারে এইভাবেই খেতে শুরু করে দিয়েছি। আজকে তরকারিতে ছিল নিরামিষ তরকারি, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবার কথা হচ্ছে আমি চলে কেন এসেছি, আর চলে আসার কারণটাও আছে। আর চলে আসার সময় যে ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাতে হবে আমি সেটাও দেখাতে পারিনি। তো যাই হোক, সমস্ত ক্লিপই আমার কাছে আছে, তো তোমরা এই ভিডিওতেই দেখতে পেয়ে যাবে। তো খেয়ে দিয়ে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো আমি চলে এসেছি, এই কথা আর কি জানে সবাই। আর তোমরা জানো যে আমি দুটো তিনটে ভিডিও দিয়েছি মানে অন্ধ্রপ্রদেশের, আর সেইখানে ডিউটি টাইম কি একদম আলাদা। আর একদম খাওয়া দাওয়ার থেকে টপিক চেঞ্জ করে অন্য টপিকে চলে আসলাম, কেননা তোমাদেরকে দেখানো দরকার। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে ওইখানে গিয়ে যে সমস্ত ভিডিও ক্লিপগুলো আমি করেছিলাম সেই ক্লিপগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রবলেমটা কোথায় হচ্ছিলো। মানে প্রথম দিন আমি ডিউটি করেছি 9 ঘন্টা, তারপরের দিন ডিউটি করেছি আমি 16 ঘন্টা, তারপরের দিন ডিউটি করেছি আমি 20 ঘন্টা। এই সমস্ত কিছু এক এক করে আছে, তো তোমরা ভিডিওগুলো দেখো, তারপরে বলছি। ভাই, তোরা কেউ 12 ঘন্টা ডিউটিতে আসিস না। এসছি সকাল 9টার সময় আর এখন বাজে রাত 11টা, এখনও রুমে যেতে পারিনি। তো এই জন্য বলছি 12 ঘন্টা ডিউটিতে কেউ আসিস না। বন্ধুরা, এটা হচ্ছে আমার কাজের জায়গা আর এটা হচ্ছে আমার মেশিন। আমি এসেছি সকাল 9টার সময় আর এখন বাজে রাত না ভোর 6টা, আর আমি এখনও বাড়ি যেতে পারিনি। আর এইখানে যে কাজটা আছে, এই জায়গায় যে কাজটা, আর মানে আমি কী বলবো, এইখানে যে কাজটা আছে সেই কাজটা আমার পক্ষে একটুখানি কঠিন হয়ে যাচ্ছে। আর তার জন্য গাড়ির কাছে ক্ষমা চেয়ে বেরোবো বাড়ির উদ্দেশ্যে। বলতেও খারাপ লাগছে, বাট কিছু করার নেই। क्षमा मांग लेता हूँ कि मैं पहली बार आया और ऐसे जा रहा हूँ। बुरा तो बहुत लग रहा है, लेकिन क्या करे भाई, काम मुझे काम चाहिए।
तो सो मान डे टाइम पे नहीं किया ए उसका नहीं नाइट टाइम पे गया क्या?
তো বন্ধুরা, আমার এই যে কাজটা কিন্তু একদম অমায়িক কাজ ছিল, আমার একদম ভীষণ পছন্দ হয়েছে কাজটা। কিন্তু এই যে ডিউটি টাইম, তো এই ডিউটি টাইমের জন্যই আমি কাজটা ছেড়ে দিয়ে চলে এসেছি। এখন আবার অন্য কোম্পানিতে চেষ্টা করব আর অন্য কোম্পানিতে যাব। এবার তোমরাই বলো, 18 ঘন্টা, আমি 18 ঘন্টা ছেড়েই দিলাম। মানে সকাল 9টার সময় গেছি আর ভোর 6টার সময় ঘরে এসেছি। সকাল 9টা টু ভোর 6টা ক ঘন্টা হয় তোমরা হিসাব করো। আর তার আগের দিন সকাল 9টার সময় গেছি আর রাত যখন আমি রুমে আসি তখন 11:45 বাজে। তো এটা কোনো ডিউটি টাইম হয়? এবার এর মধ্যে আমি যখন ঘরের থেকে বেরাই 9টার সময়, সে 9টার সময় লাঞ্চ প্যাক করে নিয়ে যাই, আর ওই লাঞ্চই একদম সে 12:30 পর্যন্ত, মানে 11:45 পর্যন্ত নিয়ে ওইটুকু নিয়েই থাকতে হয়। আর ওইখানকার খাওয়া আমার পক্ষে একটু অসম্ভবই ছিল। তো যাই হোক, তো এর জন্য আমি চলে এসেছি। আর আবার নতুন কোনো কোম্পানিতে যাব, ওই দিকেই যাব, বাট অন্য কোম্পানিতে। আমি এতটা টাইম ডিউটি করতে পারবো না, I am sorry. হ্যাঁ, যদি তোমরা মনে করো যে আমি এত টাইম ডিউটি করতে পারবো না তার জন্য আমি কমজোর, হ্যাঁ আমি কমজোর। আর আমি সকাল 9টা থেকে একদম ভোর 6টা পর্যন্ত বা সকাল 9টা থেকে রাত 11:45 পর্যন্ত ডিউটি করার জন্য আমি না, আমি মনে হয় একটু মানুষের মধ্যে পড়ি, আর তার জন্য বলছি এত টাইমে আমি ডিউটি করতে পারবো না, তার জন্য সরি বলে চলে এসেছি। আবার অন্য কোনো কোম্পানিতে যাব, 3 টাইম ডিউটি হোক ঠিক আছে, 2 টাইম ডিউটি হোক ঠিক আছে, কিন্তু এত টাইম ডিউটি আমি করতে পারবো না। তো যাক বন্ধুরা, আমি তোমাদেরকে অনেক কিছু বলে দিয়েছি, হ্যাঁ তোমরা দেখেও নিয়েছো। তো আজকে আবার বাজারের দিন, যাবো একটু পরে বাজারে।
তো তোমাদের পুরো ডিটেলসের সঙ্গে বলে দিয়েছি যে কেন আমি চলে এসেছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।